Salam T V, the solution for humanity.
পাঁচ নম্বর প্রশ্ন বলছে, শেখ আমি রুকুতে সুবহান রব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারি না। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারি না বলছে। আল্লাহ তৌফিক দান করেন স্পষ্টভাবে। এখন আমি এর বদলে অন্য তসবিহ, তসবিহটা বলছেন সুব্বহন কুদ্দুসুন রব্বিল মালাইক বা রব্বুল মালাইক, রব্বিল না রব্বুল হবে, রব্বুল মালাইকাতে ও রূহ, এটা তো আরো মুশকিল, যে ওইটাই পারি পড়তে পারবো, বলছে এটাই পড়তে পারবে, সুব্বহন কুদ্দুসুন রব্বুল মালাইকাত ও রূহ এইটা পড়তে পারবে, কিন্তু সুবহান রব্বি আল আজিম পড়তে পারবে না। অসুবিধা নাই, দিন খুব সহজ। তো বলছেন যে তো আর হানাফি ইমাম অনেক তাড়াতাড়ি রুকু করে, তিনবার বলতে পারি না, মানে সুব্বহন কুদ্দুস রব্বুল মালাইকাত ও রূহ তিনবার পড়তে মুক্তাদি এই ভাই পারছে না। যদি দুবার মাত্র ওই তসবিহ পড়ি তাহলে কি রুকু হবে? দুইবার না, শুধু একবার পড়লে হয়ে যাবে। এই মাসালা কিন্তু আমাদের দেশের অনেকেই জানে না, মনে করে তিনবার একবার মাস্ট, অবশ্যই একবার তসবিহ করা রুকুতে সেজদাতে রুকুন ফরজ একবার, তিনবার সর্বনিম্ন উত্তম সুন্নাত, সর্বনিম্ন উত্তম বললাম, আর তার বেশি যত বেশি পড়বেন সর্বোত্তম, যত বেশি পড়বেন তত উত্তম। মাসলা স্পষ্ট না? তাহলে তিনবার যেটা বলা হয় সেটা হচ্ছে নিম্ন মানের উত্তম, আপনি সর্বনিম্ন উত্তম কাজটা ভালো কাজটাই করলেন, কিন্তু ফরজ আদায় কিসে হয়ে যাবে? সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা, বা সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাত রূহ, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এখানে আরেকটি মাসলা বলে দিই, কারণ এই প্রশ্নগুলো আবার আরেকদিন আরেকভাবে আসবে। আচ্ছা, এই যে বিভিন্ন দোয়াগুলি তসবিহ রুকু সেজদাতে আছে বা তসবিহগুলি আছে, সেগুলির যে কোনো একটা পড়লেই হবে না আগে সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আলা রুকু সেজদাতে পড়তে হবে আর তারপর অন্যগুলো পড়তে হবে? কি জানা আছে আপনাদের? একদল বলছেন যে আগে সুবহান রাব্বিয়াল আজিম কমপক্ষে একবার পড়তে হবে, আগে সুবহান রাব্বিয়াল আলা সেজদাতে একবার কমপক্ষে পড়তে হবে। এটা বেশ কিছু ফোকাহাদের মত, কিন্তু এই মতটি ঠিক নয়, এই মতটি ঠিক নয়। তারা বলছেন যে একবার সুবহান রাব্বিয়াল আজিম পড়ে তারপরে অন্যগুলো পড়েন, সুবহান কুদ্দুসন পড়েন অথবা সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি পড়েন, এগুলো পড়েন, কিন্তু মতটি ঠিক না। তাহলে সঠিক মত কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে কখনো এটা পড়া, কখনো ওইটা পড়া, কখনো সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আলা, কখনো সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাত রূহ, কখনো সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। শেষ জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কোনটা পড়তেন?
সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সূরা ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু। এই আয়াত নাযিলের পরে কানা ইয়াতাআউয়াল কোরআন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাস্তবায়ন করতেন, আর সূরা ইযা জা নাসরুল্লাহ শেষ দিকে নাযিল হয়েছে, মক্কা বিজয়ের পরে নাযিল হয়েছে বা সেই সময়ে নাযিল হয়েছে। তাহলে আগের সালাতগুলিতে সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আলাই পড়তেন, সুবহান কুদুস রাব্বুল মালাইকাতু কখনো কখনো পড়তেন, কিন্তু শেষ জীবনে বেশিরভাগ এইটাই পড়েছেন বা নিয়মিত এটা পড়েছেন। সুতরাং এটি হচ্ছে বেশি উত্তম। আহলে হাদিস ওলামারা, আহলে হাদিস জনগণ ভারত বাংলাদেশ পাকিস্তানে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা পড়ে। ছোটকালে প্রথম যখন আমাকে সালাতের তালিম দেয় আমার ওস্তাদ, আমার আব্বা রহমতুল্লাহ আলী রাহেমাহুল্লাহ তাআলা, আল্লাহ রহম করে, আল্লাহ জান্নাতুল ফেরদৌস উচ্চ স্থান দান করেন, তাদের সাথে আমাদেরকে একত্রিত করেন। তা আমাকে কিন্তু সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা শিখাননি, ভালো করে বলছি আপনাদেরকে। কি শিখিয়েছেন? কারণ উনি যে আমলটা প্রচলিত ছিল সেটা শিখেছেন। কি? সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আর তারপরে বড় হয়ে যখন হাদিস পড়লাম, দুয়ার বইগুলি পড়লাম, তখন এগুলো মুখস্থ করলাম। তারপরে যখন বেশি জানলাম তখন কখন এটা আমল করি, কখন এটা আমল করি, কখন এটা আমল করি। বিশেষ করে সৌদি আরব আসার পরে দেখলাম যে হাম্বলি ইমাম খুব এক্সপ্রেস, এরাও অধিকাংশ হাম্বলি ইমামরা ও হানাফিদের পরে হানাফিদের মতো অত এক্সপ্রেস পারে না, ওদের সাথে কম্পিটিশন করে, কিন্তু এরাও খুব তাড়াতাড়ি পড়ে অনেকেই। যার ফলে এদের পিছনে সুবহান রব সুবহানাক আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি পড়লে কখনো একবার পড়তে পড়তেই মামলা খারিজ। তো যার ফলে সুবহান রাব্বি আলা আলা সুবহান রাব্বি আলা আলা সুবহান রাব্বি আলা সুবহান সুবহান রাব্বি আল আজিম সুবহান রাব্বি আলা সুবহান রাব্বি আল আজিম। জি, তো এই ছিল উত্তর। তো উত্তর হয়ে গেছে আশা করি। একবার পড়া যথেষ্ট ইনশাআল্লাহ, কিন্তু চেষ্টা করবেন বেশি পড়ার, এবং ইমামকে একটু পরামর্শ দিবেন, ইমামকে সালাম দোয়া করে তাকে পরামর্শ দেবেন যে ইমাম সাহেব যদি একটু লম্বা করেন তাহলে আমরা একটু তসবিহ দোয়াগুলি একটু বেশি ভালো করে পড়তে পারি।